বাজেটে চমক থাকুক বা নাই থাকুক, অর্থমন্ত্রী Nirmala Sitharaman এর পরনের শাড়িতে চমক অবশ্যই থাকে। প্রতিবারই বাজেট পেশ করার সময় কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman এর পরনের শাড়িটি দেশের কোনো না কোনো প্রান্তের ঐতিহ্য সংস্কৃতিকে তুলে ধরেছে। দু হাজার পঁচিশের বাজেট পেশের দিন নির্মলার পরনে সোনালি পাড় সাদা রঙের কেরলের কাসাভু শাড়ি, সম্পূর্ণ শাড়িতে বিহারের মধুবনী শিল্পকলা, সঙ্গে সোনালি পাড় লাল ব্লাউজ। দু হাজার চব্বিশের বাজেট পেশের সময় নির্মলা বেছে নিয়েছিলেন বাংলার কাঁথা কাজের নীল শাড়ি। দু হাজার তেইশ নির্মলার পছন্দ ছিল লাল মন্দির পাড়ের ইলকাল সিল্ক। দু হাজার বাইশে উড়িষ্যার বাদামি রঙের বোমকাই। দু হাজার একুশ নির্মলা সংসদে আসেন তেলেঙ্গানার পোচমপল্লী সিল্ক পরে। লাল সাদা সিল্কে সবুজ আঁচলে ইক্কাতি কাজের শাড়িটি নজর কাড়ে সকলের। তার আগের বছর অর্থাৎ দু হাজার কুড়ি সালে বাজেট পেশের সময় নির্মলা বেছে নিয়েছিলেন সবুজ পাড় হলুদ রঙের সিল্ক। দু হাজার উনিশ সালে নির্মলার পছন্দ ছিল সোনালি পাড়ের গোলাপি মঙ্গলগিরি।
ফলো করুন আনন্দবাজার অনলাইন।